যেটা আমি খুঁজে বাহির করবো এখন সেটা হচ্ছে জুয়া, প্লে স্টোর এবং বাংলাদেশ, সারা বিশ্বে জুয়ার কীরকম বিশ্বস্ত স্থান। আমি এখন লিখবো জুয়ারি গেম। আরে এটা কিসের জন্য আসে? আরে জুয়ারি, জু আ আ আ আ আ আ ই গেম। দেখুন প্রথমেই শুরু হয়েছে জুয়া, তো আমি নিউ দিলাম। আহারে নিউ দেওয়াতে চলে গেল, একটা জুয়া পাইছি। যাই হোক আবার দিব জুয়ারি গেম। জুয়ারি একটা, দুইটা, তিনটা, চারটা, তেমন নাই। যাই হোক এটা আমি মনে হয় ঠকে গেলাম, আবার দেব। তো দেখুন is the জোয়ার ভবন ইন the in the. আল্লাহ আমাকে তুলে নাও, এত জোয়া কেন? অনলাইন ক্যাসিনো গেম, দেখতেই পাচ্ছেন ক্যাসিনোর অভাব নেই। তো আমাদের সমাজটা এইগুলোতে ধ্বংস হয়ে গেল, ধ্বংস সমাজ ধ্বংস। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, খালি জোয়ার জোয়া জোয়া জোয়া। আমি আর কিছু দেখাতে চাচ্ছি না।